দোয়া করবেন, যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে। আর যদি মাইরা ফেলে, তাইলে বলে যাচ্ছি, ভালো ছেলে মেয়ে যারা আছে, তাদের মধ্য থেকে সৎ মানুষ যারা আছে, তাদেরকে এমপি বানাবেন। আমি যদি মারা যাই, কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, শপথ করাই যাচ্ছি, পছন্দ আপনাদের, তবে অবশ্যই আগামী নির্বাচনগুলাতে আমার হোক, তোমার হোক, এইটা দেখার বিষয় না। সৎ মানুষ ছাড়া, কর্মঠ মানুষ ছাড়া যেন মাধবপুরে কেউ নেতা হইতে না পারে।
জনগণের শেষ আশ্রয়স্থল হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। উনি নিশ্চয়ই ওনার আদর্শের লোক ব্যারিস্টার সুমন ভাই নিরাপত্তার জন্য হয়তো বিশেষ কোনো ব্যবস্থা নেবেন, এই ব্যাপারে আমরা সাধারণ জনগণ খুব বেশি আশাবাদী।
কেন মনে করতেছেন যে সুমন ভাই হুমকি দিচ্ছে? হুমকি তো অনেককেই দেয়।
দেখেন, আপনারা বিগত দিনে দেখছেন যে আমরা যারা এই দেশের কল্যাণে কাজ করছে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, কাউকে কিন্তু এই দেশে বাঁচিয়ে রাখা হয়নি। ইভেন আমাদের বঙ্গবন্ধুকে মেরে ফেলা হয়েছে, জাতীয় চার নেতাকে মেরে ফেলা হয়েছে। স্বাধীনতার পরবর্তীতে আপনারা দেখছেন এই যে হাসানুল্লাহ মাস্টার সাহেব সহ আমাদের প্রাণপ্রিয় এস এম কিবরিয়া সাহেব, সাবেক অর্থমন্ত্রী সহ অনেক মানুষকে কিন্তু এরকম মেরে ফেলা হয়েছে, যারা দেশের এবং রাষ্ট্রের সম্পদ। তেমনিভাবে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই একটি রাষ্ট্রের সম্পদ, আমাদের সিলেট বিভাগের সম্পদ। আমরা মনে করতেছি উনি যেহেতু দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন এবং এলাকার তৃণমূল মানুষের জন্য কাজ করেন, অত্যন্ত জনপ্রিয় মানুষ, সুতরাং ওনাকে যেভাবে হুমকি দামকি দেওয়া হচ্ছে, ওনাকে জীবন নাশের জন্য, এটাই হচ্ছে মূল কারণ যে ওনার জনপ্রিয়তা।
আপনারা কি মনে করেন যে আসলে মূল কারণটা কি? উনি তো জনগণের জন্য কাজ করে, তো ওনাকে হত্যা
এটা মূল কারণ হচ্ছে
আমরা সিলেটের মানুষ শাহজালালের উত্তরাধিকার, আমরা সিলেটের মানুষ শাহপরানের উত্তরাধিকার। আমাদের রক্তের মধ্যে প্রতিবাদ আছে, আমরা কোনো থেমে থাকার জন্য জন্মগ্রহণ করি নাই। এই দেশের আপামর মানুষকে মুক্তি দিয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করে, দুর্নীতিবাজদের যুদ্ধ করে আমরা ইনশাল্লাহ এই বাংলা সোনার বাংলা গড়ে তুলব। বঙ্গবন্ধুর সোনার স্বপ্নে সোনার বাংলা গড়ার জন্য এবং মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের মতো লোক দরকার আছে কিনা আপনারা বলেন? আজকে যখন উনি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশে আপামর জনগণ মানুষের মানবাধিকার নেতা হিসাবে সিলেট বিভাগের প্রত্যেকটা সমস্যা সমাধানের জন্য বাংলাদেশের দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলে উনি যখন বাংলাদেশের মানুষকে এগিয়ে তুলছেন, মানুষের অধিকার আদায়ের কথা বলছেন, তখন চাটার দল ঐক্যবদ্ধ হয়ে ওকে হত্যার নকশা অর্পণ করেছে।
আজকের এই প্রতিবাদ এবং মানববন্ধন থেকে আমরা বলতে চাই, enforcement department, police department, NGO, আমাদের যে ন্যাশনাল গোয়েন্দা সংস্থা সহ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা বিনীত অনুরোধ জানাই, আমাদের প্রাণ পুরুষ ব্যারিস্টার সুমন ভাইকে আপনি বাঁচিয়ে রাখেন, ওনাকে বাঁচতে দেন, ওনার সর্বোচ্চ নিরাপত্তা আপনি নিশ্চিত করেন। আপনি হচ্ছেন মানবতার মা, আপনি হচ্ছেন এই দেশের 17 কোটি মানুষের একমাত্র জননী, একমাত্র শেষ আশ্রয়স্থল। আপনি ছাড়া আমাদের সুমন ভাইকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কেউ নেবে না, মাননীয় নেত্রী। আজকে আপনার কাছে আমরা বিনীত অনুরোধ জানাই, আমরা চুনারঘাট মাধবপুরের মানুষ, আমরা সিলেট বিভাগের মানুষ, জোড় হাত দিয়ে, করজোড় হাত দিয়ে আপনার কাছে বিনীত অনুরোধ জানাই, আপনি ব্যক্তিগতভাবে এবং এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে অর্ডার দিয়ে বিশেষ একটি নিরাপত্তা ব্যবস্থা দিয়ে দেন আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য। আজকে আপনি একমাত্র আমাদের শেষ আশ্রয়স্থল, আমাদের আর বলার জায়গা নাই। 17 কোটি মানুষের প্রাণের দাবি, 17 কোটি মানুষের প্রাণের দাবি, চুনারঘাট মানুষ মাধবপুরের 8 লক্ষ মানুষের প্রাণের দাবি। আপনার কাছে মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের দাবি, আপনি একমাত্র পারেন আপনার সৈনিক, আপনার আদর্শের সৈনিক ব্যারিস্টার সুমনকে নিরাপত্তা দেওয়ার। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, আবারও চুনারঘাট মাধবপুরবাসীর পক্ষে, সিলেট বিভাগের বাসীর পক্ষ থেকে আপনার কাছে বিনীত অনুরোধ জানাই, আপনি আমাদের ভাইকে নিরাপত্তা দেন, আমরা আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। পরিশেষে একটি কথা বলতে চাই আমি আপনাদেরকে, যে জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। আমরা সিলেটের মানুষ কখনো মাথা নোয়াবো না সন্ত্রাসী এবং চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা কখনো মাথা নোয়াবো না। পরিশেষে আপনারা আমাদের এই মানববন্ধনে আপনারা এসে সার্থক করেছেন। আমি আপনাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ আমার এলাকার সর্বস্তরের জনগণকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই সমাবেশের এখানে আমি সমাপ্ত ঘোষণা করছি। জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
সুমন ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
সুমন ভাইয়ের কিছু হলে সুমন ভাইয়ের কিছু হলে জয় বাংলা।
জ্বলবে আগুন ঘরে ঘরে। জ্বলবে আগুন ঘরে ঘরে। জয় বঙ্গবন্ধু।
আমরা কোনোভাবে আমাদের সিলেট বিভাগের কৃতি সন্তান, আমাদের প্রাণপুরুষ, আমাদের মানবতার ফেরিওয়ালা সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে আমরা আমাদের মাঝ থেকে হারাতে চাই না। আমরা এর জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীকে এবং এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা তাড়াতাড়ি একটি সুষ্ঠু ব্যবস্থার মাধ্যমে আপনাদের যাবতীয় প্রক্রিয়া ব্যবহার করার মাধ্যমে কে বা কারা এই নীল নকশার সাথে জড়িত, আপনারা অচিরেই তাড়াতাড়ি এটা চিহ্নিত করবেন এবং সংশ্লিষ্ট আইনের আওতায় এনে তাদেরকে বিচারের সম্মুখীন করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি আমাদের যখনই এদেশের কল্যাণে, এদেশের মেহনতি মানুষের কল্যাণে যখনই যে বা যিনি এদেশের মানুষের কল্যাণে কাজ করেছেন, তাকে আমরা বেশি দিন বাঁচতে দেই নাই। আমরা বঙ্গবন্ধুকে হারিয়েছি, আমরা এদেশের যে শাহ এস এম কিবরিয়া, আমাদের সাবেক অর্থমন্ত্রী, আমাদের কৃতি সন্তানকে হারিয়েছি।
যেমন বাংলা, বিহার, উড়িষ্যা যেমন সত্য ছিল, নবাব সিরাজউদ্দৌলাও সেরকম সত্য ছিল। এদেশে বাংলাদেশ যেমন সত্য ছিল, বঙ্গবন্ধু এরকম সত্য ছিল। সত্যবাদী আজ আমরা দেখছি বাংলাদেশে এস এম কিবরিয়া মারা যায়, বঙ্গবন্ধু মারা যায়, চার নেতা মারা যায়।
ওনাদের দুঃখ দূর করার জন্য উনি রিপোর্ট দিয়েছেন। উনি সাধারণ মানুষের কষ্টের কথা বুঝেন, সাধারণ মানুষের কথা উনি সংসদে বলেন। আমরা জানি না উনার কি অপরাধ ছিল যে উনাকে হত্যা করা হবে এরকম হুমকি দেওয়া হয়। তাও এই হুমকি দেশের মাধ্যমে আসে নাই, উনি জানেন চিঠির মাধ্যমে জানিয়েছেন। উনি চিঠি করে আজকে 3-4 দিন হয়ে গেল, তারপরে যে হুমকি দিয়েছে, এখন পর্যন্ত হুমকিকারীকে শনাক্ত করে হলে কেন আওতায় আনা হয় না, এটা আমি জানি না। সরকারের কাছে আমার অনুরোধ, অতি শীঘ্র তদন্তের মাধ্যমে যিনি হুমকি দিয়েছেন তাকে যেন আইনের আওতায় আনা হয় এবং তাকে যেন গ্রেপ্তার করা হয়। আপনারা জানেন এই হুমকিটি কার মাধ্যমে এসেছে? বিভিন্ন জেলার ভাইয়েরা কিন্তু এখানে মানববন্ধনে এসে শরীক হয়েছেন। উনি একটি কথা বলতেন যে আজকে আপনারা জানেন ফেনী সোনাগাজী নুসরাত হত্যা, নুসরাতকে যখন আগুনে পুড়ে মারা হয়েছিল তখন কিন্তু কেউ ধরে নাই, তেমন কেউ কিন্তু এ বিষয়ে তেমন বেশি আন্দোলন হয় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এখানের মধ্যে ওসি মোয়াজ্জেম জড়িত ছিল। আপনারা জানেন ব্যারিস্টার সুমন ভাই মামলা করার মাধ্যমে এই ওসি মোয়াজ্জেমের 8 বছরের সাজা হয়েছে। আপনারা আরো জানবেন, আরো জানেন, ব্যারিস্টার সুমন ভাই হচ্ছেন এমন একজন এমপি যিনি হচ্ছেন গরিবের বন্ধু, সাধারণ মানুষের বন্ধু। আপনারা